হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে হচ্ছে আমি আজকে আলু পটল দিয়ে হচ্ছে রুই মাছ রান্না করব। আমার আসলে ভুনা ভুনা তরকারি তেমন একটা পছন্দ না, আমি আসলে ঝোল ঝোল তরকারি বেশি পছন্দ করি। আর আরেকটা কথা, আমি যখন কালকে একটা রিল রিলস পোস্ট করি যে আমি হচ্ছে বিদেশে চলে এসেছি, কেন এসেছি আমি সেটা একটু ক্লিয়ার করি। আসলে আমি ইদানিং ঘুম থেকে উঠি হচ্ছে দুপুর দুইটা একটায়। আমি আজ সারাদিনই কোনো রান্নাবান্না করি না। আমার রান্নাবান্না শুরু হয় হচ্ছে একটা থেকে রাত দুইটার মধ্যে। নর্মালি আপনারা দেখবেন ম্যাক্সিমাম বিদেশের কোনো কান্ট্রিগুলোতে আপনার হচ্ছে রাত হলে বাংলাদেশের দিন, ওইখানে দিন হলে বাংলাদেশের রাত। তো আমি এই জন্যই বলছি যে আমি আসলে মনের দিক থেকে বিদেশে চলে এসেছি। আর আরেকটা জিনিস হচ্ছে, আমি যখন ছোটো ছিলাম আমি এরকম ভাবতাম আমার বেশি গরম লাগলে, কারণ বাংলাদেশে যেহেতু অতিরিক্ত পরিমাণে গরম, বাইরে গেলেই আমি গরমটা তেমন একটা সহ্য করতে পারতাম না। তো এই জন্য আমি ভাবতাম যে আমি হচ্ছে সুইজারল্যান্ডে আছি। তা আপনার মাইন্ডকে যেভাবে আপনি সেট সেট করবেন, আপনার মাইন্ডটা দেখবেন যে ওইভাবেই চলবে। তো আমি আসলে এই টাইপেরই একটা মানুষ, কি আজগবি আজগবি যে চিন্তা করে আমি আসলে নিজেও তেমন একটা জানি না। আর এখানে আমি হচ্ছে এখন আদা বাটা রসুন বাটা দিয়ে দিব। আপনার যারা নতুন রাঁধুনি আছে আমার মতো করে কিন্তু রান্না করতে পারেন। আমি যদিও এখনও পর্যন্ত তেমন একটা ভালো রান্নাবান্না করতে পারি না, চেষ্টা চালিয়ে যাচ্ছি, নিজের মতো করেই চেষ্টা করতেছি, কারণ রান্নাবান্না শিখতেই হবে, যেহেতু আমি মেয়ে মানুষ আর রান্নাবান্নাটা শেখা উচিত সবারই, ছেলে হোক মেয়ে হোক। আর আমি আমার হাজব্যান্ডকে রান্না করে খাওয়াতে খুবই পছন্দ করি, আমার এটা ভালোও লাগে। আর অনেক আপুরাই আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি আপনাদের প্রতিটা কমেন্ট পড়ি, আপনাদেরকে অনেক বেশি ভালোবাসা অ্যান্ড অনেক বেশি দোয়া। তো এখানে আমি মশলা দিয়ে একদম কষিয়ে নেব। যখন এই তেল তেলটা উঠে আসবে, মশলা প্রপারলি কুক হওয়ার পর যে কোনো সবজি হচ্ছে আপনারা দিয়ে দিবেন। আমি না লাস্ট কিছুদিন ধরে একটা ভিডিও দেখতেছি, সেটা হচ্ছে যে পানির গ্লাস ঢালতে ঢালতেই হচ্ছে বুয়া খালা মানে কাজ করতে আসে চলে যায় আর কি। তা আমিও না এই জিনিসটা রিলেট করতে পারতেছি, কারণ হচ্ছে আমার খালাও আসে, ধরেন আমি বলি যে একটু কিচেনটা ক্লিন করে দিয়ে যান, পাঁচ মিনিটও লাগে না, বাট যেই আমি মানে ক্লিন করতে যাই মিনিমাম আমার দুই ঘন্টা সময় ওইখানে চলে যায়। আমি জানি না যে আসলে তারা কি ক্লিন করে। আর আমি না খালাকে কখনো না বলতে পারি না যে খালা এটা এভাবে করেন ওইটা ওইভাবে করেন, আমি জানি না কেন পারি না। আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা পারেন কি না। তো যাই হোক, এখানে হচ্ছে আমার শাশুড়ি আম্মা হচ্ছে এটাকে কি বলে, ডালের বড়ি বলে। এটা আমি আগে কখনোই খাইনি, বিয়ে হবার পর থেকে যখন কুষ্টিয়াতে গিয়েছিলাম তখন খেয়েছিলাম। যদিও আগে আম্মু আমাকে অনেকবারই এটা বানিয়ে দিয়েছিল, কিন্তু ওই রকম করে টেস্ট করা হয়নি, যেহেতু রান্নার রেসিপিগুলো আমি তেমন একটা জানতাম না। এখন এটা খেতে খুবই ভালো লাগে। মানে এটা হচ্ছে কুমড়োর বড়া মনে হচ্ছে, হ্যাঁ কুমড়োরই বড়া। এটা হচ্ছে আমার শাশুড়ি মেক করে দিয়েছে।
এখানে হচ্ছে আমি আলু পটল কষিয়ে নিচ্ছিলাম। কষানোটা কিন্তু মাস্ট, খুব ভালো করে কষাতে হবে, তাহলেই কিন্তু রান্নার আসল টেস্টটা আসবে। তো আমি হচ্ছে লো হিটে এখানে সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছিলাম। আর আমি সবসময় কি করি, তরকারিতে গরম পানি ব্যবহার করি। গরম পানি ব্যবহার করলে কিন্তু তরকারির টেস্টটা কিন্তু খুবই বেশি বেড়ে যায়। আপনারা সবসময় রান্না বান্না করলে গরম পানি ইউজ করার চেষ্টা করবেন। আর আমি যে খুব বেশি ভালো রাঁধুনি তা কিন্তু না, আমি নিজে যেটা করি জাস্ট ওইটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। রান্নার কেউ ভুল ধরবেন না। তো যাই হোক, আমি এখন বাইরে গেলে খুব একটা হেভি মেকআপ করি না, আমি খুবই নর্মাল লাইট ওয়েট মেকআপ করি। আমি হচ্ছে চারটা প্রোডাক্ট অর্ডার করি Glamour shop by Molly page থেকে, একটা সানস্ক্রিন, ফেস পাউডার, তারপর হচ্ছে আইলাইনার আর হচ্ছে একটা ব্লাশার। এই চারটা যে কি পরিমাণে ভালো, আমি আসলে ফ্যান হয়ে গিয়েছি, এই জন্য হচ্ছে আমি আবার আপনাদের সাথে এই প্রোডাক্টগুলো শেয়ার করলাম। তো আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারেন, পেজ লিঙ্কটা কিন্তু আমি ক্যাপশনে দিয়ে দিব। আর এই চারটা প্রোডাক্ট হলে আসলে আর কিছুই লাগে না, একদম ফুল মানে কভারেজ দেয়। যে দেখেন আমি কিন্তু এখানে ইউজ করেছি, একটু বেশি ফেয়ার হয়ে গিয়েছে কারণ আমি গলাতে ফেস পাউডার দিইনি। যাই হোক, আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। তো চলেন রান্নাতে আবার ফেরত আসা যাক। পানিটা যখন গরম হয়ে যাবে তখন আমি হচ্ছে তরকারি দিয়ে দিই, একটু পানিটা বলক আসলে তারপর হচ্ছে আমি এখানে ভাজা মাছগুলো দিয়ে দিব। ফ্রিজে থাকলে আমি ম্যাক্সিমাম মাছই আসলে ভেজে নিই, ভেজে নিলে কেন জানি আমার কাছে বেশি মজা লাগে। বড়িগুলো আমি দিয়ে দিয়েছি কষানোর সময়, কারণ হচ্ছে এটা একটু হতে টাইম লাগে। রান্না বান্না করে খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে ও আর আমি একটু বের হয়ে যাই। তো বের হবার পর লাইট মামার কাছে থেকে একটা লাইট কিনবো কিনবো ভেবে কেনা হয়নি, তারপর একটু বাইরে ঘুরোঘুরি করি, তারপর হচ্ছে ফুচকাকে বাসায় চলে আসি। আমার ব্লগ এইটুকুই, সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।